১২ বল বেয়ারিং এর ডাবল ড্রাগের লং কাস্টিং রিল নিয়ে আসলাম। এই যে 12 বল বেয়ারিং ডাবল ড্রাগ, এটা হচ্ছে ম্যানুয়াল, এটা হচ্ছে quick drag set, double drag set দুইটা। এটার নাম হচ্ছে Samira long cast, model number হচ্ছে SLAT 4000 এবং 5000 দুইটা সাইজে পাবেন। খুবই স্ট্রং লং কাস্টিং রিল, 12 বল বেয়ারিংয়ের। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওর লাস্টে প্রাইস বলে দেওয়া হবে, প্রাইস এবং ডিটেলস সম্পূর্ণ দেওয়া থাকবে, অবশ্যই ভিডিওটি মিস করবেন না। টিকা বাংলাদেশের এটা একটা নতুন ইউটিউব চ্যানেল, সো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নেক্সট ভিডিও সবার আগে আপনার সামনে চলে আসে। টিকা একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আর বাংলাদেশে তার একমাত্র লিগ্যাল পরিবেশক হচ্ছে আমরা। তো টিকা ব্র্যান্ডের original rod reel, fishing rod reel কিনতে চাইলে আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এটার নাম প্রথমে বলেছিলাম, এটা 12 বল বেয়ারিং, এই যে লেখা দেখতে পাচ্ছেন এখানে 12 বল বেয়ারিং।
৫,০০০ টাকা।
এটার গিয়ার রেশিও হচ্ছে 5.2, এই যে এখানে লেখা রয়েছে গিয়ার রেশিও 5.2 SLAT 5000 series. কালারটা হচ্ছে কালো এবং স্পুলটা হচ্ছে সিলভার কালারের, আর এখানে হচ্ছে গোল্ডেন কালারের একটা প্রলেপ দেওয়া রয়েছে, খুব সুন্দর।
আমি কই তোমার
এবং পিছনের এই অংশটাও সিলভার কালারের বা মেটাল কালারের, খুবই সুন্দর কিন্তু।
কারণ আমি কইয়া পাঠাই নিয়ে যদি
এবং সাউন্ড কোয়ালিটি খুবই ভালো,
আলাদা করতে তুমি ডাচ বাংলায় জমা দিয়ে এখন কয় তুমি আমার
সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
আমি দেখি খেয়াল লগে
এবং এটা এই দেখেন, এটাও কিন্তু খুবই মোটা, এখানে টিকা লেখা রয়েছে খোদাই করে।
একটা সুযোগ দুজনের এটা একটা মীমাংসা হয়ে যাবে, ঠিক না?
খুবই স্মুথ, খুবই স্মুথ এবং ভালো কোয়ালিটির একটা রিল। যারা চাচ্ছেন শক্তিশালী একটা রিল, দূরে খেলবেন, লাড্ডু লেদে খেলবেন, দূরে অনেক দূরে মারবেন, তাদের জন্য এই রিলটা খুবই ভালো হবে।
আমি এটা মনে করি হয়ে গেছে,
এটার নামই হচ্ছে সামিরা লং কাস্ট। লং কাস্ট যারা করতে চাচ্ছেন, লংয়ে খেলতে চাচ্ছেন, তাদের জন্য এটা খুবই ভালো হবে। এবং এটার দেখেন ডিজাইন করা রয়েছে এখানে তিনটা তিনটা, আবার এখানে একটা, এখানে একটা, তারপর এখানে তিনটা ছিদ্র, এরকম করে খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে এটা ডিজাইন করা রয়েছে।
হয়তো বা ঘুরে ফিরে থাকবো
এটা দিয়ে আপনারা চাইলে কিন্তু 20, 25, 30 কেজিরও মাছ ধরতে পারবেন।
বাজে।
খুবই শক্তিশালী একটা রিল এটা, এবং খুবই স্মুথ। এটা 5000 সিরিজের লাইন ক্যাপাসিটি হচ্ছে
ও এই যে দেখলাম
28 mm 340 থেকে 310 মিটার, 30 mm 290 থেকে 265 মিটার, 32 mm 250 থেকে 230 মিটার।
হ্যাঁ,
এটা হচ্ছে 5000 সিরিজের লাইন ক্যাপাসিটি। এটা সামিরা লং কাস্ট SLAT, এটা 5000 সিরিজের লাইন ক্যাপাসিটি হচ্ছে এটা। এরপরে রয়েছে আমাদের কাছে 4000 সিরিজ, এই যে SLAT, এটা 4000 সিরিজ, 12 বল বেয়ারিং। এটা কিন্তু দুইটা সাইজে পাচ্ছেন, 4000 এবং 5000 দুইটা সাইজে পাচ্ছেন আমাদের কাছে SLAT। এটা
কপাল।
4000 সিরিজের লাইন ক্যাপাসিটি হচ্ছে এই যে 25 mm 340 থেকে 310 মিটার, 28 mm 280 থেকে 260 মিটার, 30 mm 240 থেকে 220 মিটার। আপনারা যত বেশি মোটা সুতা দেবেন তত কম ধরবে, যত চিকন সুতা দেবেন তত বেশি ধরবে। তো আপনারা যারা চাচ্ছেন এই রিলটি কালেক্ট করতে, তারা কিন্তু চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে আপনারা আমাদের নাম্বার দেওয়া রয়েছে, ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আমাদের ইউটিউব ফেসবুক পেজও রয়েছে একটা টিকা ফিশিং ট্যাকেল নামে, চাইলে সেটাও ফলো দিয়ে রাখতে পারেন, সেখানেও সকল ভিডিও পাবেন আপনারা। তো যারা নিতে যাচ্ছেন কুরিয়ারের মাধ্যমে 500 টাকা অ্যাডভান্স করে বাকিটা কুরিয়ারে পেমেন্ট করে কিন্তু আপনারা প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। অথবা যারা শোরুমে আসতে যাচ্ছেন তারা শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মহাখালী টিভি গেট ব্রাক সেন্টারের ঠিক রাস্তার অপোজিটে, ব্রাকের যে মূল হেড অফিস সেটার ঠিক রাস্তার অপোজিট সাইডে আমাদের শোরুমটি। এবং ঢাকায় আমাদের আরেকটি শোরুম রয়েছে Dhaka Elephant Road Bata signal Gafur ম্যানশনের দ্বিতীয় তলায়। এটা হচ্ছে আমাদের শোরুমের ভিউ,
পাহাড়টা হাতের
দেখতেই পাচ্ছেন।
কাপড়ের আমি তো বুঝি না।
আবারও শোরুমের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা মহাখালী টিভি গেট ব্রাক সেন্টারের ঠিক রাস্তার অপোজিটে, ব্রাকের যে মূল হেড অফিস সেটার ঠিক রাস্তার অপোজিট সাইডই হচ্ছে আমাদের শোরুমটি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।